বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চ্যানেলের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করি আল্লাহ ভালো রাখবেন ইনশাল্লাহ। আর দোয়ার বরকতেই মানুষ ভালো থাকা যায়। তো কি বলবো কথা, দেশের মধ্যে যে পরিমাণ ধর্ষণের হার বেড়ে যাচ্ছে ভাইয়েরা, যারা অপরাধ তুলে চ্যানেলে কথাবার্তা বলেন ইউটিউবের ভাইয়েরা, সকলেই সুন্দর মতো অপরাধ তুলে ধরুন। একের পর এক একটা ধর্ষণ কিন্তু বের হচ্ছে আর বিশৃঙ্খলা হচ্ছে, সেগুলা শাসন বারণ নিয়েই কথা বলা আমাদের কাজ। তো একটা বিষয় গতকাল রাতে দেখলাম যে আসলে বিষয়টা কেমন, যে আমি ময়মনসিংহ ভালুকার যে ভাইরাল ইসমাইল হোসেন, যিনি শর্ট ফিল্ম, ভিডিও এমনকি টিকটক বানিয়ে সব মানুষকে বিনোদন দেয়, তো ওনার ভিডিও মাঝে মধ্যে দেখি। কোন দিন থেকে বেশি আর দেখছি, যেদিনকে বলছে গড় তুই গড় করবি না বারান্দা কর, তো ওই কথাটা থেকে আমি অনুসরণ করছি আসলে বিষয়টা কি, তো হাসছি। তো মাঝে মধ্যে দেখি, তো রাতে দেখলাম যে এরকম একটা ভিডিও, আমি ভাবছি ভিডিও মনে হয়, না আসলে তা না। এক কিশোরীকে সে বিয়ার প্রলোভন দেখিয়ে ধর্ষণ করছে। ওই কিশোরীর মা অন্যের বাসায় কাজ করে, তো দৈনিক যাতায়াত করতো, যেটা জানা গেছে, মানে কতটুকু সত্যি জানি না, দৈনিক যাতায়াত করতো যে এই মেয়েদের বাড়িতে। তো এই মেয়েকে কাজের কথা বইলা বাসায় নিচে বিয়ার প্রলোভন দেখিয়ে ধর্ষণ করছে। এই যে ধর্ষণ, কারে কে বিশ্বাস করবো? ইসমাইল হোসেনের দুইটা বাচ্চা আছে, বউ আছে, আমি বিশ্বাসই করতে পারি না। মনে হচ্ছে অভিনয় ভিডিও বানাইছে, না সত্যি। সে এখন কারাগারে আটকে, জবানবন্দি দিয়ে জিজ্ঞাসাবাদে সত্য প্রমাণও নাকি পাইছে, বাকিটা কতটুকু সত্য তা জানি না। তো এদিক দিয়ে আর কিছু বলতে চাই না, দেশে যেহেতু আইন আছে, আইনের ঘরে গেছে, আইন বিচার করবেন। তো এইভাবে যে পরিমাণ ধর্ষণ বেড়ে যাচ্ছে, আর যারা ধর্ষণের পক্ষ নিচ্ছে সেটিরও তদন্ত করে জানার দরকার, তারাও কি আসলে ধর্ষণকারী নাকি, নয়তো নিরপেক্ষ যায় না কেন? পক্ষ বিপক্ষে কথা বলতে কোনো প্রশ্নই ওঠে না। একটা দুর্ঘটনা যখন ঘটে তখন এই বিষয়টা সত্য মিথ্যা তদন্তের মাধ্যমে বিচার চাওয়া উচিত। তো সাকিব শিকার কাহিনী নিয়ে ভয়ে আছে ধর্ষণকারীরা। তো আমি মনে করি যারা ভালো আছেন সতর্ক হন, আর যারা এরকম বিষয়ে ইতিহাস তৈরি কইরা বাংলার দুর্নাম করে যাচ্ছে, ভালো ভালো গেজেট মানুষের অনলাইনে দুর্নাম করে যাচ্ছে, ভালো ভালো মানুষের গুণী জ্ঞানীদের দুর্নাম হচ্ছে, মর্যাদা হাল ধরে রাখতে হলে এসব অপরাধের বিরুদ্ধে কথা বলা জরুরি আমি মনে করি। তো ভাইয়েরা আমাকে ভুল বুঝবেন না।
যে এতটাই টিকটকারদের সিরিয়াল বের হচ্ছে, বিশৃঙ্খলা কাহিনী বের হচ্ছে, যেটা সমাজ একবারে নষ্ট। সমাজে কেউ কাউকে বিশ্বাস করার মতো না, আস্থা ভালোবাসা একেবারেই নাই। একজন নারী স্বামীর কাছে নিরাপদ না, একজন স্ত্রীর কাছে স্বামী নিরাপদ না, একজন শিশু বাচ্চা বাবার কাছে নিরাপদ না, হোক না পর বাবা। দুনিয়াটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে বলেন তো? তো ভাইরা, আমাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, লাইক কমেন্টের জন্য আমি দাবি জানাচ্ছি। যদিও আপনাকে আপনারা আমাকে লাইক কমেন্টে সাবস্ক্রাইব করেন, আমি কিছু কথা বলার মতো আমার কাছ থেকে আশা করতে পারবেন বা দেখতে পাবেন। আমি আপনাদের মধ্যে কাজ করতে চাই, এতদিন করি নাই, আর যেটি করছি তো বাদই করে দিছে। অপরাধের বিরুদ্ধে কথা বললাম কেন? সাংবাদিক রুজিনা আপার পক্ষে আমি পোস্ট প্রচার করছিলাম, আমার সত্যটা ঠিকই সঠিক হয়েছে, সেই কথার মোতাবেক আমার অ্যাকাউন্টই বাদ করে দিছে। এখন তো আমার এগুলা ফ্যান ফলোয়ার্স ভিউয়ার্স কিছুই হচ্ছে না। তাই আমি আমার জাতি যারা চ্যানেলের ভাই আছেন, কমিটি করে আছেন, তাদের কাছে আমি দাবি জানাচ্ছি যে আমাকে একটা লাইক কমেন্টে সাবস্ক্রাইব করে দিলে ভালো হতো। আমি তো অনেকেরই করে দিই, দেখেন চেক দিয়া যাদেরকে করি ঢুকলেই আমি করে দিই, আমি তো সকলেরই করে দিই। তো আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি ফালতু নয়, আমি কাজের মানুষই একজন। বয়স হয়েছে এইসব কাজ করতে করতে, অথচ ভিডিও বানাই লক্ষ ভিডিও হয়ে যেত। নিজে যে কাজগুলো করছি সেটি আমি ভিডিও বানাইনি ভাইয়েরা। নানান প্রতিভা রয়েছে, নানান গানের প্রতিভা রয়েছে, নানান কিছু প্রতিভা রয়েছে, সেটি আমি করি নাই। আমার ভালো লাগে না। আমি ইচ্ছা করতো কিছু জগতে না, আমার কপালে আমার কিছু জগতে আনছে। সময় পার করা হচ্ছে, জিন্দিগি জিন্দিগি নিজের খাইয়া অপরের স্বার্থে কাজ করছি, জনতার স্বার্থে কথাবার্তা বলছি, আজও বলি। তো বলার সুযোগটা দেন। আমি দাবি জানাচ্ছি একজন বোন হিসেবে আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দিলে ভালো হতো, খুশি হতাম, খুশি হতাম ভাইরা। অন্যায়ের পথে পা রাখি নাই বিদায় আমার আমি কিছু করতেও পারি নাই। যদি রাখতাম, এখন তো বয়স হয়েছে, তখন তো বয়স হচ্ছিল না। আমাকে মনে মোটামুটি দেখছেন যারাই চ্যানেলে ঢুকলে চিনলে বলবে যে হ্যাঁ ওরে তো চিনি, দেখলেও অবশ্যই করে দিব যে যারা চিনছে তারাই মনে করে দিছে সম্ভব যে এই তিনশো চল্লিশটা সাবস্ক্রাইব হয়েছে। জেলায় থেকে করুক আর প্রবাস ভাইয়েরা করুক, যারাই করছে আমি হাজার হাজার সালাম জানাই, ধন্যবাদ জানাই। আমাকে কেউ ভুল বুঝবেন না। আজকে কিছু কিছু কথা কেন বলতে হয়, আপনার আমার মেয়ে আছে, আমি আপনি হয়তো দুনিয়াতে থাকবো না, এভাবে যদি পুরুষ নারী বলতে কথা না, এভাবে যদি নারীদের জীবন নষ্টই হয় তাহলে কি হবে? এমনও নারীরা আছে, এমনও মেয়েরা আছে মেসেঞ্জারের কারণে ব্ল্যাকমেলের শিকার হয়ে রয়েছে, হয়তো ভয়ে বাবার কাছে বলতে পারে না, মায়ের কাছে বলতে পারে না। এগুলো শাসন হওয়া দরকার। এক হাতে তুলি বাজে না, বাজলেও শব্দ থাকে না, দুই হাতে হইলে জোরে ঠিকই বিশাল বড় একটা আওয়াজ হয়। আজকে সব নারীরা যে খারাপ, যে পুরুষের গোপন অঙ্গ কেটে দিবে তেমন না। আনা বাতাসে নদীর পানি লড়ে না। শিকার বেলাও যা হয়েছে, মানলাম শিখে অন্যায় করছে এই কাজটা কইরা, শিখায় যে কতটুক শিখায় কতটুক টাকা পয়সা অপচয় হয়েছে সেই খবরটাও নিছি। শিকার মেয়ের সাথে কি হয়েছে একজন সৎ বাবার, সেটাও খবরটা নিলাম। আজকে শিখে এই কাজটা করছে, জেলে গেছে, তার দুইটা বাচ্চা কোথায়, সে কোথায় এখন, তার কি হবে? এই যে জীবনগুলো নষ্ট হচ্ছে, খালি কি একজনেরই দোষ? তো এরকম দোষ আর অপরাধ যেন না হয় সেই শাসনটাই করা হোক আমি মনে করি। একের পরে এক দর্শন বের হচ্ছে, এই দর্শন গিয়ে কোথায় থামবে? টিকটকার সকলে খারাপ না, কন্টেন্ট ক্রিয়েটার সকলে খারাপ না, সকলে এই দর্শন লইয়া ফুরা থাকে না। যারা এই কাজগুলো করে, এই স্টার জলসাকে হার মানায়, যে টিকটকাররা এরকমটা শুরু করে দিছে, ঘরে বউ থুয়ে আরেকটা বিয়া করবে, আরেক মেয়েকে দর্শন করবে আশা, এইভাবে নারীর জীবন নষ্ট করা, এইভাবে পুরুষের জীবনও নষ্ট হওয়া, দ্রুত শাসন হোক, বিচার হোক, আমি মনে করি। মনে হয় যে ভালো হবে, নয়তো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটারের, ভালো ভালো টিকটকারদের, ভালো ভালো ফেসবুককে যারা গুণী জ্ঞানী মানি আছে কথা বলে, যারা চ্যানেলে বিচার তুলে ধরে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, দেখার সুযোগ দেয়, তাদের বদনাম হয়ে যাবে। ভালো কিছু করার জন্য কিন্তু channel, Facebook, like page, YouTube, কিন্তু বিনোদন নামে, সংস্কৃতি নামে করা হচ্ছে দর্শন, করা হচ্ছে নারীর জীবন নষ্ট, করা হচ্ছে মেয়েদের জীবন নষ্ট, করা হচ্ছে জনতাকে নির্যাতন। এই যে জনতাকে নির্যাতনটা কিভাবে বলে, ধরেন এই যে আমি মাথা ঘামাইলাম যে আর যেন এরকম না হয়, কারো মায়ের সন্তান যেন, কারো বাবার সন্তানের যেন ক্ষতি না হয়। সকলে যারা ছোট আছে তারাও কন্যা সন্তানের বাবা হবেন। আমার আপনার মায় নারী, দাদি ছিল নারী, পরিদাদি ছিল নারী, খালা নারী, চাচি নারী, ফুফু নারী, আমার ঘরে হবে নারী।
সেই নারীদের জীবনে যদি এইভাবে নষ্ট হয়, আমি একতরফা কথা বলছি না, নারী পুরুষ বলতে কথা না, যারা এই অন্যায় করে তাদের বিরুদ্ধে এই বিষয়টা লুকে রুকে দাঁড়াইলে মনে হয় যারা কন্টেন্ট ক্রিয়েটার কথা বলেন মনে ভালো হবে। একজন দর্শনকারীর পক্ষ নেবেন না, একজন প্রতারক অপরাধীর পক্ষে নেবেন না, একজন সিটারের পক্ষ নেবেন না, একজন বাটপারের পক্ষ নেবেন না, তার সাথে গিয়ে সেলফি তুলবেন না, তারে ভিডিও বানাইয়া হাইলাইট করবেন না, তার কমেন্টে যাবেন না, তে দেখবেন তারের মতো সোজা হয়ে যাবে। আজকে আপনারা হাইলাইট করেন বিদেই তারা এই কাজগুলো কইরা দেশের মধ্যে শিক্ষা দিচ্ছে, প্রজন্মরা আবার তার মতোই একজন হবে। তো সেটা যেন না হতে পারে। আমার কথায় যদিও ভুল হয়ে থাকে, যারা চ্যানেলের বাইরে আছেন আমাকে ক্ষমা করবেন। সকলেই হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমার আপনার জনতার কন্যা সন্তান মনে করে বিরুদ্ধে তুলে ধরুন। কিভাবে তুলে ধরতে হবে? ধরেন তার বউ আছে, আপনার মেয়ে বিবাহিতা, লেখাপড়া করাইছেন, তার প্রলোভনে আপনার মেয়েটা তার পিছে পড়ে গেছে। তো ভালোবাসা প্রেমের টানটা এতটাই, কে বুড়া কে জুয়ান, কে বুড়া কে জুয়ান, কার বউ আছে, যখন একবার জড়াই জায়গা সেই গড়টার থেকে ফিরে আসতে, সেই মনটা ফিরে নিতে বিশাল বড় ধরনের কষ্ট হয়। প্রেম আগুনে যারা পোড়া জ্বালা পোড়ায় আছে তারা বুঝে বিষয়ে। আসলে কিন্তু আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি বিদেই কিন্তু কিছু কিছু বিষয় গুরুত্ব দিই না। ভালোবাসা, প্রেম ভালোবাসা খালি প্রেমিকের জন্য না, ভালোবাসার শব্দটা, মায়া মহব্বত শব্দটা সকলের জন্য হয়, মা বাবা মা বাবা ভাই বোন সকলের জন্যই হয়। তো আল্লাহর বিধান মায়া মহব্বত ভালোবাসা বুকে জন্ম হওয়া, সেই ভালোবাসার বিধানকেও কিছু কিছু দুষ্কৃতী দর্শনকারীরা খুন করে যাচ্ছে। সেই বিষয়ে যারা ভালো আছেন, যারা ভাই বোন ভালো আছেন, নিজেরা সৎ থেকে এই বিষয় তুলে ধরার আহ্বান জানাচ্ছি আমি একটা সাধারণ নারী হইয়া। কারণ যারা গুণী জ্ঞানী অনলাইনে কথাবার্তা বলা হচ্ছে বা ন্যায় নীতি দিন দুনিয়ার খোঁজ খবর রাখে, তাদের কিন্তু বদনাম হয়ে যাচ্ছে। সংস্কৃতি নামে, বিনোদন নামে টিকটকাররা জনতাকে নির্যাতন করে যাচ্ছে, অনেক মায়ের সন্তান নষ্ট করে দিচ্ছে।
যারা যারা এরকম বিশৃঙ্খলা সমাজ নষ্ট করতেছে তাদেরকে দেখলে লাইক কমেন্টে করবেন না। তাদের কমেন্টে খারাপ গালি দিলেও কমেন্টে করে তারা টাকা ইনকাম করতেছে, এগুলো করতেছে। তো সকলেই সতর্ক সাবধান হন, তাদেরকে হাইলাইট করবেন না, তাদেরকে দেখারই সুযোগ দিবেন না, আপনি পোস্ট প্রচার করে তাদের সাক্ষাৎই নেবেন না। আমি ভালোর জন্য বলছি। একের পর এক একটা এই দেশের মধ্যে দর্শনকারী আর এরকম দুর্ঘটনা ঘটতেছে, একটা জীবন নষ্ট হয় না তো। অনেকে বলতেছে জুনিয়র সাকিবের লাইফ হ্যাঁ চিরস্থায়ী শেষ, মানলাম অন্যায় করছে শিকা, তাইলে শিকার জীবনটা কি আর ভালো রয়েছে? শিকার বাচ্চার জীবনটা কি আর ভালো রয়েছে? এক গুলিতে চারটা পাঁচটা জীবন শেষ। তো এগুলো হওয়ার আগেই সতর্ক সাবধান শাসনটা করার দরকার, যেন এরকম বিশৃঙ্খলা না ঘটাইতে পারে। এদিক দিয়ে আইন প্রশাসনও খেয়াল রাখতে হবে বেশি একটা, অতিরিক্ত বেড়ে যাচ্ছে এসব কিছু। অতিরিক্ত একটা মেসেঞ্জার চালানো যায় না বা এরা রাইতের নিশি চব্বিশ ঘন্টা কল দিয়ে বিরক্ত করে, তাও ভিডিও কল। কি বিশ্বাস আছে সে দর্শনকারী না, যে একজন প্রতারক না, যে একজন একার না, তার কলটা ধর্ম আমার ছবিটা ব্ল্যাকমেল করে নিয়ে স্ক্রিনশট দেয়া যে তে আমার ক্ষতি করবে না। ঠিক একজন অচেনা অজানা মানুষে অ্যাড হয়েছে, সেই মানুষটার ভিডিও কলটা ধরা ঠিক বাইরা বলেন। আর ভিডিও কলটা কাকে দেয়? এই যে অনিয়ম, বিশৃঙ্খলা ফানা, বড় ছোটর যে মান্যগণ্য নাই, একজন প্রতারকের জন্য আজকে বড়র দাম উঠা গেছে। একজন প্রতারকের জন্য যুব সমাজকে কেউ বিশ্বাস করতেছে না, বিশ্বাস করবেও না। একজন দর্শনকারীর জন্য একটা শিশু সন্তান হোক না সৎ বাবা হোক না পর বাবা, একজন শিশু সন্তান মেয়ে সন্তান একজন বাবার কাছে নিরাপদ না, একজন স্বামীর কাছে বউ নিরাপদ না, একজন বউ বউয়ের কাছে একজন স্বামী নিরাপদ না। এ কি দশা হচ্ছে কোথায় দুনিয়াটা? এগুলো তো বন্ধ করা জরুরি। এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা তো বাংলা। সাধারণ খেটে খাওয়া মানুষ, মাছে ভাতে বাঙালি, সন্ধ্যার পরেই লাইট নিভাইয়া যারা ঘুমিয়ে যায়, সেই অসহায় ডিজিটাল যুগ বলে আজ তাদের হাতে হাতে একটা মোবাইল, হোক নারী হোক পুরুষ হোক ছেলে মেয়ে। তো সেই নারীরা যদি প্রতারণার শিকার হয়, বিশাল ব্যাপার স্যাপার। এগুলা তো বন্ধ করার দরকার। আমার কথা বলবো না, আমি ছোট্ট একটা মানুষ। ভালো থাকবেন।